গুরুতর অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি অভিনেতা Tota Roy Chowdhury. কী হয়েছে তার বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। টেলিভিশন থেকে শুরু করে পুরো বাংলা ইন্ডাস্ট্রি জুড়ে বেশ নাম করে ফেলেছেন Tota Roy Chowdhury. কলকাতায় এক স্বর্ণ ব্যবসায়ী পরিবারে জন্ম অভিনেতার। পরিচালক প্রভাত রায়ের সুবাদে বড় পর্দায় এন্ট্রি হয় টোটা রায় চৌধুরীর, তাও আবার ভিলেন চরিত্রে। ঋতুপর্ণা ঘোষের সঙ্গেও কাজ করেছেন তিনি, তবে ভিলেন চরিত্র যেন তার পিছু ছাড়েনি। তবে ভিলেনের তকমা মুছতেই চোখের বালি ছবিতে একটু অন্যভাবে আত্মপ্রকাশ করতে চেয়েছিলেন অভিনেতা। তবে কেরিয়ারের শুরুটা খুব একটাও সহজ ছিল না অভিনেতার। সম্প্রতি অভিনেতাকে আমরা সিরিয়ালে দেখতে পাই না খুব একটা। শারীরিকভাবে ভীষণ অসুস্থ এই অভিনেতা। সূত্রের খবর, তার বুকে কিছু একটা হয়েছে। ডক্টরের পরামর্শ অনুযায়ী তিনি ওষুধ খাচ্ছে। ডক্টর জানিয়েছে তার সুস্থ হতে আরও 15 থেকে 20 দিন লাগবে। তো বন্ধুরা, তোমাদের প্রিয় অভিনেতা Tota Roy Chowdhury ভীষণ অসুস্থ। তোমরা সবাই তার জন্য দোয়া করো, সে যাতে দ্রুত সুস্থ হয়ে আবারও অভিনয়ে ফিরতে পারে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।